অন্য সময় থেকে এবারের পরিবেশটা খুবই ভালো, সিকিউরিটি অনেক।
গতবারের মতো ওইরকম রাস্তায় জ্যাম পাই নাই।
রেল কর্মচারীরাও যথাযথ তাদের দায়িত্ব পালনে সচেষ্ট ছিল।
অনলাইনে তো টিকিট পাই নাই, তারপরে টিকিট ছাড়াই যাচ্ছি, ঢুকলাম ওইভাবেই।
আমার দাদু যাবে, আর মা যাবে, আমার ভাই যাবে, আর বাবা যাবে, আর আমি যাব।
শিডিউল অনুযায়ী যাচ্ছে, দেখতে পাচ্ছি শিডিউল অনুযায়ী যাচ্ছে। তবে দেখা যাক, আরও দুদিন টাইম আছে।
অন্য সময় থেকে এবারের পরিবেশটা খুবই ভালো, সিকিউরিটি অনেক, মানে টিকিট ছাড়া কেউ ঢুকতে পারছে না। তারপরে আমরা উঠতাম হচ্ছে এয়ারপোর্ট থেকে, তবে এয়ারপোর্টে এতই ভিড়, মানে উঠার কোনো রাস্তা নাই, মানে বিশেষ করে বাচ্চা নিয়ে ব্যাগপত্র নিয়ে ওঠাটা খুবই কষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা ওইখান থেকে ট্রেনে কমলাপুর আসলাম। এখান থেকে এখন উঠবো না, এখন ভালো, আগের থেকে অনেক ভালো পরিবেশ। আগে তো রেল স্টেশনেই দাঁড়ানোর জায়গা ছিল না, এখন খুব ভালো লাগছে, দাঁড়াচ্ছি। আর হচ্ছে গেট থেকে ঢোকার সময় কেউ টিকিট ছাড়া ঢুকতে পারছে না, এটা খুব ভালো লাগতেছে। মানে যারা আগে তো যারা টিকিট কাটতো তারা নিজেরাই নিজেদের সিটে বসতে পারতো না, এখন আমরা বসতে পারবো, এটা নিশ্চিত। অনেক বেশি ফ্যামিলির সবাইকে প্রায় এক বছর পরে দেখবো, সেজন্য অনেক বেশি। আমার হাজব্যান্ড যাচ্ছে, বেবিরা যাচ্ছে, ভাগ্নি আছে, ভাগ্নিরা যাচ্ছে।
আগের চেয়ে এবার অনেক ভালো, মানে অতটা ভিড় নাই বা যাইতে আমাদের অতটা অসুবিধা হচ্ছে না, বা জ্যামজটও রাস্তায় তো গতবারের মতো ওইরকম মানে রাস্তায় জ্যাম পাই নাই, মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। আসলে অনেক ভালো লাগছে ঈদে, মানে ঈদে এরকম পরিবেশ হওয়াটা আমরা সবসময় চাই যে এরকম একটা সুন্দর পরিবেশ হোক, যাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে মানে দেশে সবার সঙ্গে ঈদ করতে পারি, যেতে পারি।
টিকিট কাটলেন কিভাবে?
অনলাইনে কাটা হয়েছে।
অনলাইনে টিকিট কাটতে কিরকম বেগ পেতে হয়েছিল?
এটা তো আমার হাজব্যান্ড কাটছে, এজন্য আমি বলতে পারবো না।
সব মিলিয়ে মানে নিরিবিলি পরিবেশে আসলাম। না মানে যথাসময়ে পৌঁছেছি আমরা, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। ভালো তো লাগবে অবশ্যই।
মানুষের নিরাপত্তা ব্যবস্থাটা ভালো ছিল, মানুষ মুক্তভাবে যানজট মুক্ত পরিবেশে চলাফেরা করছে। মানুষের জীবনে যে দুর্ভোগ একটা হয় যাত্রার সময়, সেই দুর্ভোগটা কিন্তু আজকে তেমন মনে হলো না। রেল কর্মচারীরাও যথাযথ তাদের দায়িত্ব পালনে সচেষ্ট ছিল। সর্বোপরি ভোগান্তি মনে হলো না যে ঈদের সময় ঢাকা যাচ্ছি, এটা খুব ভালো লেগেছে।
সত্যি খুবই মানে আরামদায়ক, মানে জায়গায় জায়গায় চেকপোস্ট, আপনার মানে টিকিট যাদের নাই তারা উঠতে পারবে না আর কি, যাদের টিকিট আছে তারা যেতে পারবে। এটা মানে খুব ভালোভাবে যাওয়া যাবে আর কি। গতবারে আগেবারও গেছি আপনার হুড়াহুড়ি করে অনেক আপনার যাদের সিট টিকিট কাটছে তারাও বসতে পারে না সিটে, এরকমভাবে গেছে। তো এবার মনে হয় খুব ঈদযাত্রা খুব মানে আগের থেকে ভালো আর কি।
অনেকটা স্বস্তিদায়ক। এটা সত্যি আনন্দের, কারণ এটা দূরের যাত্রা যদি ভালোভাবে যাওয়া যায় সেটা সত্যি আনন্দদায়ক।
আসলে এবার বলতে কি, আমাদের ট্রেনে তো যাচ্ছি, ভালো লাগছে, গ্যাঞ্জাম কম। এবার আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ থেকে এবার অনেক সুবিধা আমরা অন্তত ভালো পাচ্ছি। হ্যাঁ, শিডিউল অনুযায়ী যাচ্ছে, দেখতে পাচ্ছি শিডিউল অনুযায়ী যাচ্ছে। তবে দেখা যাক, আরও দুদিন টাইম আছে, কি হয়। আলহামদুলিল্লাহ ভালো। আমি চাঁপাইনবাবগঞ্জ যাব।
খুব ভালো হচ্ছে। অনলাইনে তো টিকিট পাই নাই, তারপরে টিকিট ছাড়াই যাচ্ছি। ঢুকলাম ওইভাবেই, মানে সাইড দিয়ে, সাইডে দিয়ে।
চেকিং করে করে তো ঢুকাচ্ছে।
হ্যাঁ, ওইভাবেই আপনার ঢুকে গেছি।
তাসফিয়া ইসলাম।
কোথায় যাবা?
দাদু বাড়ি।
কি ওখানে কি করতে?
মজা করতে, অনেক মজা করতে।
কার বাড়ি ওইখানে?
আমার বাবার বাড়ি।
তোমার দাদুর বাড়ি?
হ্যাঁ।
দাদু আছেন?
এইখানে দাদু।
এখানেই দাদু?
হ্যাঁ।
তাহলে।
আমার দাদু যাবে, আর মা যাবে, আমার ভাই যাবে, আর বাবা যাবে, আর আমি যাব। ওইখানে গেলে অনেক মজা হবে।
ট্রেনে আসলে ঈদের সময় কম যাওয়া হয়, ঈদের পরে যাওয়া হয় আর কি ভিড়ের কারণে। কিন্তু এবার তো আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি আর কি খুব আগের থেকে। জি জি জি, এবার শিডিউল কোনো সমস্যা নেই, মানে আগে থেকে অনেক ভালো আর কি, সঠিক সময় ছেড়ে যাচ্ছে। টিকিট পাই তো আহামরি অত ঝামেলা হয়নি আমার।